আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের অধ্যায় নয়ে ভগ্নাংশ থেকে দেখো তোমাদের যোগ্যতা ভিত্তিক গণিত সমাধান করে দিচ্ছি। তো দেখো এখানে তো দেখো এখানে আছে তেরো তেরো এর ছয় এবং তেরো এর আট দুইটি ভগ্নাংশ, তেরো ভাগের ছয় এবং তেরো ভাগের আট দুইটি ভগ্নাংশ। কোন ক নংয়ে আছে কোন ভগ্নাংশটি ছোট? তাহলে আমাদের দেখো আমরা জানি সমহর বিশিষ্ট দুটি ভগ্নাংশের মাঝে যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটি ছোট হয়। এখন দেখো এখানে যে কথাগুলো বলা হয়েছে সমহর মানে কি, এই যে নিচে ভগ্নাংশের নিচে যেটা থাকবে নিচের যে সংখ্যাটা সেটাকে বলা হয় হর। এখন দেখো এইটার হর তেরো, আবার এইটারও হর তেরো, তাহলে দুইটার হরই কি সমান? সমান হলে তাকে বলে সমহর। তাহলে দুইটার হরই কি সমান, এজন্য হলো সমহর। সমহর বিশিষ্ট ভগ্নাংশের যে ভগ্নাংশে লব ছোট সেই ভগ্নাংশটি ছোট। তাহলে এখন তেরো ভাগের ছয়, এখানে আর তেরো ভাগের আট, তাহলে লব ছোট কোনটার, এই যে ছয়। তাহলে আমরা এভাবে লিখবো, দেখো সমহর বিশিষ্ট দুইটি ভগ্নাংশের মাঝে যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটি ছোট হয়। যেহেতু এখন দেখো যেহেতু তাহলে ছয়, আমরা লব লব এই যে লব তুলনা করব, ছয় ছয় বৃহত্তম কি আট, তাহলে আমরা এইভাবে লিখবো ছয় বৃহত্তম আট। তাহলে ছয় এরকম এই যে চিহ্নটা এটা হচ্ছে বৃহত্তম, বৃহত্তম আর এটা ক্ষুদ্রতম ক্ষুদ্রতম। তাহলে এই যে আটটা এই চিহ্নটার ভিতরে লিখতে হবে, আর এই যে কোণার মধ্যে যে চিহ্ন সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে ছোট, আর ভিতরে যেটা থাকবে সেটা বড়। তাহলে ছয় ছোট, তাহলে ছয় এখানে রাখবো, তারপরে আট। সেহেতু তাহলে এই যে এই লব অনুযায়ী আমরা ভগ্নাংশ কোনটা পেলাম, ভগ্নাংশ কোনটা লিখবো তেরো ভাগের এই যে তেরো ভাগের ছয়, তারপরে বৃহত্তম হচ্ছে তেরো ভাগের আট। দেখো সেহেতু এই যে তেরো ভাগের ছয় বৃহত্তম তেরো ভাগের আট, অর্থাৎ এই চিহ্নটার ভিতরে বড়টা হবে। সুতরাং ছোট ভগ্নাংশটি হলো, তাহলে কোনটা হবে, এই যে কোণার মধ্যে যেটা থাকবে এটা, সুতরাং ছোট ভগ্নাংশটি হলো তেরো ভাগের ছয়। এখন বলছে কোন ভগ্ন, এখন বলছে দেখো ভগ্নাংশ দুটির পার্থক্য কত, পার্থক্য মানে কি দুইটার বিয়োগ। তাহলে আমরা লিখব ভগ্নাংশ দুটির পার্থক্য। তাহলে ভগ্নাংশ দুটির পার্থক্য হলো বড় কোনটা, দুইটার মধ্যে এই যে এটা বড়, কারণ আমরা জানি সমহর হলে যে যেটার কি হবে, যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়, আর যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটি ছোট। তাহলে বড় বড় ভগ্নাংশ থেকে ছোট ভগ্নাংশ বিয়োগ করতে হবে। এজন্য আমরা ভগ্নাংশ দুটির পার্থক্য প্রথমে বড়টা লিখবো, তেরো ভাগের আট বিয়োগ হচ্ছে তেরো ভাগের ছয়। এখন এই তেরো আর তেরোর আমরা লসাগু করব। তেরো আর তেরো লসাগু কিভাবে করতে হয় দেখো, এই যে তেরো আর হচ্ছে তেরো, এটাকে আমরা ভাগ করব কত দিয়ে, তেরো দিয়ে। তাহলে তেরো একে তেরো, তেরো একে তেরো, তাহলে কত হবে তেরো। অর্থাৎ তোমাদের সহজভাবে বুঝতে হলে দেখো তেরো আর তেরো সমান থাকলে, যদি সমহর থাকে তাহলে যে সংখ্যাটা থাকবে শুধু ওই সংখ্যাটা নিচে লিখবে।
তেরো। এখন এই তেরো দিয়ে এই তেরোকে ভাগ করলে কত হয়? তেরো একে তেরো, এক হবে। ওই এক দিয়ে উপরের সংখ্যাটাকে আমরা গুণ করব। দেখো এই তেরো দিয়ে এই তেরোকে আমরা ভাগ করব, ভাগ করলে কত হবে ভাগফল? তেরো একে তেরো। দেখো ভাগ করলাম, এই যে তেরোকে এই তেরোকে এই তেরো এই এই যে এই তেরোকে এই তেরো দিয়ে আমরা ভাগ করলাম, তাহলে তেরো একে তেরো হলো, তাই না? তাহলে কত হলো ভাগফল? এক। এই এককে আমরা আট দিয়ে কি করব? গুণ করব, তাহলে আট একে আট বিয়োগ বিয়োগ। এখন দেখো এখানে তেরোকে তেরো দিয়ে ভাগ করলে ওই এইটাই এক হবে, এই এক দিয়ে আবার উপরের লবকে গুণ করব, ছয় একে ছয়। এখন দেখো সমান চিহ্ন, সমান দিব, সমান দাগ দিয়ে যে মাঝখানে লিখতে হবে, এই যে এই দাগটা দিতে হবে। পরে নিচে তেরো তেরো লিখবো, উপরে আট থেকে ছয় গেলে কত? ছয়, সাত আট দুই। তো এটা এভাবে করবে। তারপরে দেখো আছে যে ভগ্নাংশ দুইটির বিয়োগ ফলের সাথে তেরো ভাগের এগারো অথবা তেরোর এগারো যোগ করলে কত হবে? এখন দেখো খ হতে পায় গণনা লিখবো, খ হতে পায় ভগ্নাংশ দুটির বিয়োগফল। পার্থক্য আমরা পেয়েছি না এখানে, এই যে পার্থক্য তেরো ভাগের দুই পেয়েছি, তাই না? পার্থক্য কত পেয়েছি? তেরো ভাগের দুই। এই যে দেখো পার্থক্য পেয়েছি কত? তেরো ভাগের দুই। পার্থক্য মানে কি? বিয়োগফল। এটা তো বিয়োগ করেই তো পার্থক্যটা বের করেছি, তাই না? পার্থক্য মানে বিয়োগ। এখন তাহলে খ হতে পাই আমরা কি লিখবো? এই যে দেখো খ হতে পাই ভগ্নাংশ দুটির বিয়োগ ফল তেরো ভাগের দুই। সুতরাং দিয়ে আমরা লিখবো তেরো বা এই যে এই তেরো ভাগের দুইয়ের সাথে কত যোগ করতে বলছে এখানে? তেরো ভাগের এগারো। এই যে তেরো ভাগের এগারো কিন্তু এখানে লেখা আছে, দেখো তেরো ভাগের, এই যে তেরো ভাগের এগারো, অর্থাৎ বলছে ভগ্নাংশ দুটির বিয়োগ ফলের সাথে বিয়োগ ফল কত? তেরো ভাগের দুই। এই তেরো ভাগের দুইয়ের সাথে কত যোগ করতে বলছে? তেরো ভাগের এগারো। যোগ করলে কত হবে? তাহলে এইটা আমরা কি করব? তেরো ভাগের দুইয়ের সাথে যোগ করব তেরো ভাগের এগারো। এখন তেরো আর তেরো লসাগু আমরা কত লিখবো? তেরোই হবে, কারণ দুইটা একই সংখ্যা থাকলে সহজভাবে একই সংখ্যা হলে তুমি ওই সংখ্যাটা লিখে দিবে। লিখে এখন এই তেরোকে তেরো দিয়ে ভাগ করলে উপরে যা আছে তাই লিখবে, দুই যোগ এগারো। নিয়ম হচ্ছে এই তেরোকে তেরো দিয়ে ভাগ করলে হবে এক, এককে দুই দুই গুণ করলে দুই একে দুই যোগ এই তেরোকে তেরো দিয়ে ভাগ করলে হবে এক, তেরোকে তেরো দিয়ে ভাগ করলে হবে কি এক, এককে আবার এগারো দিয়ে গুণ করলে হবে এগারো। এখন দেখো সমান দিয়ে নিচে তেরো তেরো লিখবো, আর উপরে এই এগারো আর দুই যোগ করলে কত হয়? তেরো। এখন উপরের নিচে যদি হর এবং লব একই হয় তাহলে ভাগফল কত হয়? এক। কেন হলো? এই তেরোকে তেরো দিয়ে ভাগ করলে তেরো একে তেরো এক হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।